হরে কৃষ্ণ। আগামী 30শে ডিসেম্বর সোমবার পৌষ মাসের সোমবতী অমাবস্যা। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই পৌষ মাসের অমাবস্যা। খুবই শুভ একটি দিন। এই দিনে কিছু করেন কিংবা না করেন, বাড়িতে এই একটি ফুল সংগ্রহ করে সামান্য একটি কার্য করুন। এতে ইষ্টদেবের কৃপালাভ হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। পাশাপাশি শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি অথবা জয় মা লক্ষ্মী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, বলা হয়েছে এমনিতেও অমাবস্যা তিথি, যদিও অমাবস্যার সময়ে চতুর্দিক ঘুটঘুটে অন্ধকার থাকে, ভয় করে তখন অমাবস্যার সেই রাত্রিকে। কিন্তু মনে রাখবে অমাবস্যার দিনে ভয়ের কিছু নেই। যদিও অনেক অনেক মানে অনেক জায়গায় পাওয়া যায় শাস্ত্রে এরকম, এই অমাবস্যার সময় অশুভ শক্তির প্রাদুর্ভাব ঘটে, মানে অশুভ আত্মারা ঘুরে বেড়ায়। কিন্তু হলেও সাধনা করার জন্য, ইষ্টদেবের কৃপা লাভের জন্য এই অমাবস্যার রাত্রি বা অমাবস্যার দিনটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। বিশেষ করে যারা ইষ্টদেবের পূজা করবেন, অনেকে আছে তন্ত্র সাধক, তারা এই দিনটিকে বিশেষভাবে কাজে লাগায়। তো বছরে দ্বাদশ অমাবস্যা রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই পৌষ মাসের অমাবস্যা। এই অমাবস্যাকে আবার বকুল অমাবস্যা বলা হয়, কেননা এই অমাবস্যা থেকে মূলত এই মাস থেকে, এই অমাবস্যার পরে থেকেই গাছে মুকুল ধরে, আম্র ফলের মুকুল ধরে। তো সেজন্য এই অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয়ে থাকে। পাশাপাশি যেহেতু সোমবারে এই অমাবস্যা পড়েছে 2024 সালের একেবারে সর্বশেষ দিন এই 2024 সালের, তাই এই সোমবারে অমাবস্যা পড়ায় এই অমাবস্যাকে বলা হয়েছে সোমবতী অমাবস্যা। মনে রাখবে শিবের একটা খুবই প্রিয় রাত্রি হচ্ছে কিন্তু এই অমাবস্যার রাত্রি। বিশেষ করে কালিকা দেবীর মানে কালী মায়ের, তারপরে হচ্ছে শিবের যারা পুজো করবে তাদের জন্য এই দিনটা একটা বিশেষ দিন। তার মধ্যে শিবের সব থেকে প্রিয় দিন হচ্ছে সোমবার। এটি হচ্ছে প্রভু শিবের দিন সোমবার। তাই এই দিনে পড়েছে অমাবস্যা, তাই এই অমাবস্যাকে আবার সোমবতী অমাবস্যা বলা হয়। সেজন্য এই অমাবস্যাটি একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনে সামান্যই একটি ফুল সংগ্রহ করে সবাই এই কার্যটি করবেন। এতে ইষ্টদেবের কৃপা লাভ হবে, সংসারের দারিদ্রতা দূরীভূত হবে। পাশাপাশি এই যে মাস চলতেছে, এই মাসটাকে বলা হয়েছে সূর্যদেবের মাস, পৌষ মাস। এই মাসকে আবার ছোট পিতৃপক্ষ বলা হয়, কেননা এই মাসে অনেকে আছে পিতৃতর্পণ করে, বেশিরভাগ লোকেরাই এই মাসে পিতৃতর্পণ করে থাকে। বলা হয়েছে মানে কোনো পিতৃপুরুষ যদি নরকেও গমন করে এবং তাদের উদ্দেশ্যে যদি তার কোনো সন্তানাদি তারা যদি ধর্মানুষ্ঠান করে, তবে সেই ধর্মের পুণ্য প্রভাবে তাদের সেই পূর্বপুরুষ তারা নরক থেকে উদ্ধারপ্রাপ্ত হয়ে মুক্তি লাভ করতে পারে। এটা কি জন্য? শুধুমাত্র ধর্মের পুণ্য বলে। তাই পিণ্ডদান করা একটা গুরুত্বপূর্ণ অঙ্গ এই যে সৎকার্যের পরে, সেজন্য এই মাসে বিশেষ করে পিণ্ডদান করা হয়, এটি খুবই শুভ বলা হয়েছে। পাশাপাশি এই মাসে কিন্তু দিনের কমতি হয়, দিনের সময়টা ক্ষীণ হয় এবং রাত্রির সময়ের বৃদ্ধি হয়। তাই এই পৌষ মাসে সেজন্য সূর্য দেবতা দুর্বল হতে থাকে এবং এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে চন্দ্রদেব তিনি পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বিধায় এই মাসকে পৌষ মাস বলা হয়। সেজন্য এই মাসটি হচ্ছে সূর্যদেবের মাস। তাই প্রতিদিন এই মাসের সকালবেলা প্রভাতকালে ঘুম থেকে উঠেই সূর্য দেবতাকে একটা প্রণাম করা উচিত, যার কৃপায় এই জগতের প্রাণস্বরূপ হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের কৃপায় জগতের প্রাণ বেঁচে রয়েছে। একদিন সূর্যদেব দেখবেন যেখানে সূর্যের আলো না পড়ে ওখানে কিন্তু বৃক্ষ আদি ভালোভাবে জন্মায় না, বড় হয় না, কেননা ওই সূর্যের থেকে খাবার গ্রহণ করে বৃক্ষ আদি তারা বেঁচে থাকে। তো তাই এই মাসটি একটা গুরুত্বপূর্ণ মাস। তাই এই মাসের আবার যে অমাবস্যা এবং পূর্ণিমা, তাও গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বিশেষ করে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই যে বকুল অমাবস্যা, এই অমাবস্যার যে তিথি কখন থেকে কখন শুরু এবং শেষ হচ্ছে। তো অমাবস্যার তিথি শুরু হবে মূলত আগামী 29শে ডিসেম্বর রবিবার রাত 3টা 48 থেকে এবং থাকবে মূলত আগামী 30শে ডিসেম্বর সোমবার একেবারে শেষ রাত 4টা 10 পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই বকুল অমাবস্যা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই অমাবস্যা পালন করতে হবে আগামী 30শে ডিসেম্বর সোমবার। তবে একটা বিষয় হচ্ছে, অনেকে আছে মা কালীর পুজো করবে। হ্যাঁ, এটা প্রথমেই বলে দিচ্ছি, যারা আপনারা কালী মায়ের ভক্ত রয়েছেন, যদিও সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করা, ভগবানের পুজোর উপরে কোনো পুজো নেই, একমাত্র ভগবানের পুজো করার মাধ্যমে সমস্ত দেবতাদের পুজো করা হয়ে থাকে, জগতের সকলের পুজো করা হয়। তাই ভগবানের পুজো সর্বোত্তম, এটা সকল শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। কিন্তু অনেকে আছে তারা কালী মায়ের ভক্ত রয়েছে, কালীর পুজো করে থাকে, বিশেষ করে অমাবস্যার দিনে অনেক ভালো ভালো শুভ তিথিতে মা কালীর পুজো করে। এর মাধ্যমে কালীমা প্রসন্ন হলে অল্পতেই তিনি তার ভক্তদেরকে, সন্তানদেরকে কৃপা করে। সেজন্য অনেকে আছে মা কালীর পুজো করবে। তো তাদের জন্য এই বকুল অমাবস্যা একটা গুরুত্বপূর্ণ দিন। তো যারা মা কালীর পুজো করবেন তারা আপনারা সন্ধ্যাকালে, অনেক সময় আছে আমরা রাত্র 12টার সময় গভীর রাত্রে পুজো করে থাকি, হ্যাঁ এটা অন্য ধরনের সাধনা, তবে সন্ধ্যাকালে পুজো করাকে আরো গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আপনারা এই অমাবস্যার দিনে সন্ধ্যাকালে পুজো করবেন অথবা যারা আপনারা গভীর রাত্রে পুজো করতে চান এটাও করতে পারেন, এটাও সর্বোত্তম বলা হয়েছে। এবং এই দিনে অবশ্যই আপনারা যেহেতু এটি পৌষ মাস, সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করার মাধ্যমেও গ্রহদোষ উপশম হয়। যাদের জীবনে গ্রহের অশুভ গ্রহের প্রকোপ রয়েছে তাদের জীবনে কিন্তু সহজে ভালো কিছু হয় না। যদিও আমরা অনেকে বর্তমান এডুকেটেড সমাজে মানে শিক্ষিত সমাজে এই গ্রহদোষকে বিশ্বাস করি না, তবে এগুলো রয়েছে জীবনে নবগ্রহের প্রভাব, এবং এই গ্রহের যদি দোষ থাকে তবে কিন্তু জীবনে সহজে ভালো কিছু হয় না। এই সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমেও জীবনে গ্রহদোষ উপশম হয়। বিশেষ করে এই পৌষ মাসে আপনি এই অমাবস্যার দিনে অন্তত পক্ষে বেশি বেলা করে ঘুমাবেন না। সূর্য জাগার আগে ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে সূর্য দেবতাকে প্রণাম করে তারপরে দিনের শুরুটা করতে হয়, অর্ঘ্য নিবেদন করতে হয় সূর্য দেবতাকে। এবং তা না হলেও যেহেতু এটি অমাবস্যার দিন, বেশি বেলা করে ভুলেও ঘুমানো উচিত নয়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঠাকুর পুজোটা আপনি যার পুজো করেন না কেন সকাল সকাল স্নান আদি করে সেই ঠাকুরের পুজো সম্পূর্ণ করে তার কাছে আপনার কোনো মনস্কামনা থাকলে জানাতে পারেন। অন্ততপক্ষে আমরা সকল দিন পালন করতে না পারি, কিন্তু বিশেষ কিছু শুভ দিন আমাদের মেনে চলা প্রয়োজন, পালন করা উচিত। এতে ইষ্টদেবের কৃপায় জীবনে সুখে থাকা যায় এবং তার কৃপা লাভ হলে, ইষ্টদেবের যদি কৃপাই লাভ হয়, জীবনে কোনো অশুভ আসতে পারে না। এবং এই দিনে আপনারা পিতৃতর্পণ করতে পারেন। অমাবস্যার দিনে পিতৃতর্পণ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম, বংশে একটা পুত্র সন্তানের মাধ্যমে সেই বংশকে পর্যন্ত উদ্ধার করা যায়। সেজন্য পুত্র ধন টাকা পয়সার থেকেও বড় সম্পদ। তাই যথার্থ কোনো পিতামাতা যদি তার সন্তানকে যদি উপযুক্ত সন্তানে গড়ে তুলতে পারে, তবে তাদের সেই সন্তানের মাধ্যমে এই পিতামাতার স্বর্গসুখ পর্যন্ত লাভ হয়ে থাকে। তাই বিশেষ করে এই দিনে পিণ্ডদান করা এটি অত্যন্ত শুভ। এবং যদি কেউ বিষ্ণু পুজো করে অথবা তীর্থযাত্রা করে, মনে রাখবে অনেকের মনস্কামনা থাকে এরকম মনোবাসনা যে আমি তীর্থযাত্রা করব। জীবনের একটা সময় তীর্থযাত্রা করা উচিত। যত ব্যস্ততা থাকে কাজের মধ্যে, ব্যবসা বাণিজ্যে, কিন্তু একটা সময় বেছে নেওয়া উচিত যে এখন আমি তীর্থযাত্রা করব। জীবনে বৃদ্ধকাল আসলে অথবা যৌবনকালেই মানে বয়স থাকতে থাকতে তীর্থযাত্রা করে রাখা উচিত, পুণ্য সঞ্চয় করা উচিত। তো বিশেষ করে বলা হয়েছে যারা তীর্থযাত্রা করবে তাদের জন্য এই অমাবস্যার দিনটা একটা অত্যন্ত শুভ দিন। এই দিনে আপনারা তীর্থ ভ্রমণ করতে পারেন বা বাড়ির আশেপাশে কোনো গঙ্গা স্নান করা, মানে এই অমাবস্যার দিনে, পূর্ণিমার দিনে, এটিকেও অত্যন্ত শুভ বলা হয়েছে শাস্ত্রে। যে কোনো শুভ দিনে গঙ্গা স্নান করা, তীর্থযাত্রা করা অত্যন্ত শুভ এবং বিষ্ণু পুজো করা এটি আরো উত্তম। মনে রাখবে, পরিবারে যদি কখনো এরকম হয় ভালো কিছু হচ্ছে না, তবে আমি বলবো আপনি মাঝে মাঝে বিষ্ণু পুজো করবেন, লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। মনে রাখবে, মানে যে কোনো পূর্ণিমাতে আমরা জানি সাধারণত লক্ষ্মী পুজো করা হয়, কিন্তু শুধুমাত্র পূর্ণিমায় নয়, আপনারা পূর্ণিমা অমাবস্যা যে কোনো তিথিতেই লক্ষ্মী পুজো করতে পারেন, ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন। তো অনেক সময় আছে গৃহে বাস্তুদোষ থাকে, এই বিষ্ণু পুজো করার মাধ্যমে সেই বাস্তুদোষ দূরীভূত হয়। তাই আপনারা এই শুভ দিনে বিষ্ণু পুজো করবেন। এখন অনেকে বলতে পারেন যে আমরা তো বিষ্ণু পূজা করতে পারি না, সেক্ষেত্রে ওইরকম বিশেষভাবে না পারি, কিন্তু সংক্ষেপে যেভাবে ঠাকুর পুজো দেই পঞ্চ উপাচারে, মানে প্রথমে পুষ্প, ধূপকাঠি, তারপরে প্রদীপ, তারপরে জলশঙ্খ, রুমাল এবং পুষ্প দিয়ে এই পঞ্চ উপাচারে বিষ্ণুর পুজো করবেন এবং সবশেষে ভোগ নিবেদন করবেন। এভাবে নিবেদন করে আপনি কীর্তনাদি করে সেই প্রসাদ সকলের মাঝে বিতরণ করবেন। এভাবে অমাবস্যার দিন হলেও বিষ্ণু পুজো করা উচিত। একে তো হচ্ছে ভগবান বিষ্ণুর পুজো করার মাধ্যমে জীবনে চরম সৌভাগ্য লাভ হয়। দ্বিতীয়ত হচ্ছে পরিবারে যদি কোনো বাস্তুদোষ থাকে তাও পর্যন্ত দূরীভূত হয় ভগবান বিষ্ণুর পুজো করার মাধ্যমে। এবং যারা কালী মায়ের ভক্ত রয়েছেন তাদের জন্য একটা বিশেষ মন্ত্র বলে দিচ্ছি। প্রতি অমাবস্যার দিনে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন। তা হচ্ছে একটা স্তোত্র। এত ভালো এই স্তোত্রটা, নৌকায় গিয়ে যুদ্ধে পড়লে, ভয়ানক বিপদে পড়লে সেখান থেকে মাত্র এই মন্ত্রটা উচ্চারণ করলে মায়ের কৃপায় তার উদ্ধার লাভ হয়, রক্ষা হয়। সেটি হচ্ছে আদ্যা স্তোত্র। হ্যাঁ, এটি খুবই অনেক মাহাত্ম্য রয়েছে। এমনকি যদি কারো অকাল মৃত্যু থাকে তাও পর্যন্ত দূরীভূত হয়। যদি কেউ পুত্র সন্তান লাভ করার ইচ্ছা থাকে তবে এই মন্ত্রটা আপনারা 3 মাস পর্যন্ত সকালবেলা উঠে জপ করবেন মায়েরা, মানে এই স্তোত্রটা পাঠ করবেন এবং মা কালীকে ভক্তি ভরে প্রণাম করবেন। সেটি হচ্ছে আদ্যা স্তোত্র। কোথায় পাবেন? গুগলে গিয়ে সার্চ করলে প্রথমত হচ্ছে বড় ডাইরেক্টরি পঞ্জিকায় শেষের দিকে দেওয়া থাকে, ওই যে হনুমান চল্লিশা দেওয়া থাকে, তারপরে ওখানে আদ্যা স্তোত্রও পাওয়া যায়। তবে গুগলে গিয়ে সার্চ করলেও পাবেন আদ্যা স্তোত্র লিখে, তাহলে প্রথমের দিকে ওই স্তোত্রটা এসে পড়ে। সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। প্রতিদিন পাঠ করতে করতে এভাবে মুখস্থ হয়ে যায়। তারপরে আপনারা যে কোনো দিনে যাত্রা কোথাও যাচ্ছেন তার আগে পাঠ করে গেলে সেই যাত্রায় বিপদ হয় না। বিশেষ করে এই অমাবস্যার দিনে সেই মন্ত্রটা আপনারা প্রত্যেকে পাঠ করবেন এবং এই দিনে ভুলেও কখনো ব্রহ্মক্ষয় করবে না। আজকের এই শুভ দিনে, মানে এই অমাবস্যার দিনে আপনারা যে কার্যটি করবেন পুষ্প দিয়ে, তা আমরা জানতেছি। তবে শারীরিক সঙ্গ করাকে মানে অমাবস্যার দিনে অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে এবং আমিষ ভক্ষণ করবে না। অমাবস্যার দিনে যে সমস্ত কার্য ভুলেও কখনো করা উচিত নয়, তার মধ্যে একটা কাজ হচ্ছে কখনো ভুলেও মাছ মাংস অমাবস্যা পূর্ণিমায় ভক্ষণ করবে না, এতে পাপের ভাগী হতে হয়। কিছু শুভ দিনে আমাদের খাবারের ক্ষেত্রেও শুদ্ধতা আনা প্রয়োজন এবং দান করা অত্যন্ত শুভ। যাদের জীবনে মানে পরিবারের দারিদ্রতা রয়েছে তাদেরকে বলবো আপনারা কিছু পরিমাণ হলেও, অতিরিক্ত নয়, আপনি কিছু পরিমাণ হলেও বৈষ্ণবদেরকে বা কোনো মন্দিরে অথবা ব্রাহ্মণদেরকে দান করুন। এই দানের মাধ্যমে দ্রব্য শুদ্ধ হয় এবং পরিবারে দারিদ্রতা দূরীভূত হয়। এবং এই দিনে ধার দেওয়া নেওয়া, মানে অনেকে আছে টাকা পয়সা ধার দেন মানে দেওয়া নেওয়া করে, এটিকে অশুভ বলা হয়েছে যে কোনো অমাবস্যার দিনে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে পুষ্প সংগ্রহ করে কোন কার্যটি আমাদের প্রত্যেকের করা উচিত। তবে তার পূর্বে শাস্ত্রে এই অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এখন আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। প্রত্যেকে আসুন ধৈর্য ধরে এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও অনেকাংশেই এই অমাবস্যার ব্রতের ফল লাভ করা যায়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। ধৈর্য ধরে আসুন এই অমাবস্যার ব্রত কথা শ্রবণ করি। এক গরিব মানে ব্রাহ্মণের একটি ছেলে ছিল। ছেলেটি 16 বছরের হতেই ব্রাহ্মণ তার বিয়ে দিলেন। তারপর ছেলেটি একদিন কোথায় নিরুদ্দেশ হয়ে চলে গেল। তার বাবা মা বউ সবাই কেঁদে কেটে পাড়া মাথায় করলো। কিছুদিন পরে ব্রাহ্মণেরও মৃত্যু হলো। ব্রাহ্মণী বউটিকে নিয়ে বহু দুঃখে কষ্টে কাল কাটাতে লাগলেন। একদিন একজন অতিথি এসে বললেন, মাগো আমায় চারটি ভাত দিবি মা? ব্রাহ্মণী বললেন, আমার এমন কি কপাল বাবা যে অতিথি সেবা করব, শাক ভাত আমার যা আছে চারটি খেয়ে যাও। বউ তেল এনে দিলেন, অতিথি তেল মেখে স্নান করে এলেন। তারপরে অতিথি বললেন, মা তোমার ছেলের কাপড়খানি আমায় দাও না, আমি পরি, আর তোমার ছেলের খরম দুখানিও দাও। ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে খরম এনে দিয়ে বললেন, এই বাবা বুকে করে রেখেছি, তুমি ওই পরো। ভাত দিতে গেলে অতিথি বললেন, আমায় তোমার ছেলের থালে ভাত দাও আর সেই গেলাসে জল দাও, তা না হলে আমি ভাত খাবো না। বউ তখন রাগ করে বলতে লাগলেন, অতিথির এত আবদার কেন, না খাবে নাই খাবে চলে যাক। ব্রাহ্মণী বললেন, দাও বৌমা, থালা গেলাস বার করে দাও, ও থালায় আর কে খাবে, তবু অতিথি সেবা হলেও সার্থক হবে। বউ রাগে গড়গড় করতে করতে থালা গেলাস বার করে দিলেন। অতিথি ভাত খেয়ে ঘরে বিছানায় শুয়ে পড়লেন। বললেন, মা তোমার বউকে পাঠিয়ে দাও, আমার একটুকু পা টিপে দেবে। বউ রাগ করতে লাগলেন। শাশুড়ি বললেন, যাও মা, অতিথি সেবা করলে পরকালে ভালো হবে। বউ যেমনই ঘরের ভিতরে প্রবেশ করেছেন, তখন আপনি কপাট বন্ধ হয়ে গেল। গিন্নি দরজা ঠেলাঠেলি করতে লাগলেন। বউ অনেক চেষ্টা করলেন দরজা খুলতে, কিন্তু কিছুতেই খোলা গেল না। বউকে দুঃখিত দেখে অতিথি বললেন, তুমি কি আমায় চিনতে পারছো না? আমি তোমার স্বামী যে। ব্রাহ্মণের ছেলেটির নাম ছিল সূর্য। বউ তখন পদসেবা করতে লাগলেন। কিছুক্ষণ পরে বউকে সান্ত্বনা করে অতিথি চলে গেলেন। বউ বাহিরে এসে সব কথা শাশুড়িকে বললেন। আরো বললেন, মা, তিনি মাঝে মধ্যে আসবেন। ব্রাহ্মণী তখন কর্তার উদ্দেশ্যে চিৎকার করে কাঁদতে লাগলেন। পাড়ার লোক সব জড়ো হলো। ঘটনা জানতে পেরে কেউ বা মুখ চাওয়াচাই করতে লাগলো, কেউ কেউ বা বিশ্বাস করতে লাগলো, আহা, সে যেখানে থাক বেঁচে থাক, কাঁদিস নে, আবার আসবে সে। এই বলে সবাই বাড়ি চলে গেল। তারপরে শাশুড়ি বউয়ে ভাত খেয়ে ওই সকল কথাই কইতে লাগলেন, দিনরাত সেই সূর্যের কথা। আবার একদিন সূর্য এসেছেন। যাবার সময় যখন চলে যান তখন ব্রাহ্মণী চুপি চুপি তার পেছন পেছন যেতে লাগলেন। সূর্য পিছন ফিরে দেখলেন, মা, তুমি কোথায় আসছো? যাও মা, ঘরে ফিরে যাও। ব্রাহ্মণ বললেন, বাবা, আজ আমি তোর সঙ্গে যাব, তুই কোথায় থাকিস আমি দেখে আসব। আমি খেতে পাই না, পরের মেয়ে বিয়ে করেছিস, তাকে নিয়ে আমি কি করব? সূর্য তখন একশের আন্দাজ বড় বড় মুক্তা মায়ের কাপড়ে বেঁধে দিয়ে বললেন, যাও ঘরে যাও, এতে তোমাদের অনেক দিন চলবে। ব্রাহ্মণী তাই নিয়ে ঘরে গেলেন। তার পরদিন বউ উনুন জেলে মুক্তাগুলি সিদ্ধ করতে লাগলেন। এক বোঝা কাঠ পুড়ে গেল, কিন্তু মুক্তা সিদ্ধ হলো না। তখন শাশুড়িকে ডেকে বললেন, ও মা, এ কি করাই মা, কিছুতেই সিদ্ধ হচ্ছে না। শাশুড়ি বললেন, তবে এক কাজ করো, কড়াইগুলি ছেঁকে নিয়ে বেশ ভালো করে খোলায় ভাজো, তাহলে খাওয়া যাবে। বউ তাই করলেন, তাতেও খেতে পারলেন না। তখন হামান দিস্তাতে কুটে খেতে গেলেন, তাও খাওয়া গেল না। তখন সবগুলি নিয়ে সার কুড়েতে ফেলে দিলেন। সেদিন আর তাদের খাওয়া হলো না। আবার কিছুদিন পরে সূর্য এসে দেখেন তাদের যে কষ্ট সেই কষ্টই। সূর্য বললেন, মা, তোমাকে যে ধন দিয়ে গেলাম এর মধ্যে সব ফুরিয়ে গেল। ব্রাহ্মণী সেদিনকার সব ঘটনা বলতে বলতে কেঁদে ফেললেন। সূর্য বললেন, মা, সেগুলি কি করলে, কোথায় ফেলে দিয়েছো? গিন্নি বললেন, সার করে। তখন তিনজনে গিয়ে দেখেন সেখানে অনেকগুলি গাছ হয়েছে, তাতে রাশি রাশি মুক্তা ফলে আছে। তখন সমস্তগুলি তুলে এনে মাকে বললেন, দেখো, এর এক একটি বাজারে বেচলে তোমাদের 6 মাসের খোরাক হবে। এ জিনিস সিদ্ধ করে খাবার নয়, কুটে ছাতু করেও খাবার নয়। এই বলে সূর্য চলে গেলেন। তারপর ব্রাহ্মণী মুক্তা বেচে বাড়ি করলেন, মন্দির প্রতিষ্ঠা করলেন, পুকুর প্রতিষ্ঠা করলেন, বাগান বাড়ি পুকুর যা কিছু সব সূর্যকুমারের নামে হলো। বলেন, আমার সূর্যকুমার যদি কখনো ঘরবাসী হয় তো এই সকল ভোগ করবে। একদিন সূর্য এসে যেমন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, অমনি ব্রাহ্মণী এসে একেবারে চাবি বন্ধ করে দিলেন। সূর্য কত মিনতি করে বললেন, তবুও দরজা খুলে দিলেন না। 3-4 দিন বন্ধ করে রাখলেন। এইদিকে পৃথিবী শুদ্ধ হাহাকার পড়ে গেল। আকাশে সূর্য উদয় হয় না, পৃথিবী অন্ধকার। ব্রাহ্মণী বললেন, আকাশে মেঘ নাই, রোদও নাই, এ কি হলো? সূর্য বললেন, মা আমায় ছেড়ে দাও, এখনই রোদ হবে। ব্রাহ্মণী বললেন, না বাবা, আমার রৌদ্রে কাজ নেই, তুমি আমার ঘরে থাকো, চিরকালটা কি এমনি করে বেরাবে বাবা? আমার এসব কে ভোগ করবে? তোমায় আর কোথাও যেতে দেব না। বলতে বলতে এমন সময়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে উপস্থিত হলেন। ব্রাহ্মণী থতমত খেয়ে বললেন, তোমরা কে বাপু, কোথা থেকে এসেছো? তারা বললেন, আমাদের তুমি চিনতে পারবে না, তোমার ছেলেকে ডেকে দাও। ব্রাহ্মণী বললেন, তা ডেকে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে যেতে দেব না। বোধ হচ্ছে তোমরাই আমার ছেলেটির পরকাল খেয়েছো। দরজা খুলে দিতেই সূর্য বললেন, মা আমাকে ছেড়ে দাও, ওই দেখো স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাকে নিতে এসেছেন। আমি সাপে তোমার ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমি আবদ্ধ থাকলে পৃথিবী রসাতলে যাবে। ব্রাহ্মণী তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করে বললেন, আমার এসব কে ভোগ করবে? দেবতারা বললেন, তোমার ছেলের ঐশ্বর্য কি তোমরা দেখতে চাও? তবে চলো। সূর্যকে বললেন, তোমার মাকে আর তোমার স্ত্রীকে নিয়ে চলো, তোমার এভাবে মর্তে আবদ্ধ থাকলে চলবে না। সূর্য তাতে সম্মত হলেন। স্বর্গ থেকে পুষ্পরথ এলো, চুয়া চন্দনের ছড়া পড়তে লাগলো। ধন দৌলত যা কিছু ছিল সব ব্রাহ্মণদেরকে দান করে দেবগণের সঙ্গে ব্রাহ্মণী সূর্যের হাত ধরে অমাবস্যার দিন বউকে নিয়ে স্বর্গে চলে গেলেন। তাই দেখে পাড়াশুদ্ধি লোক ধন্য ধন্য করতে লাগলো। তারাও অমাবস্যার দিন সূর্যের পুজো করে উপোস করতে লাগলো। ক্রমে ক্রমে চতুর্দিকে অমাবস্যার ব্রত কথা প্রচার হলো। সেই থেকে পৃথিবীর লোক 12 মাসে অমাবস্যায় ব্রত পালন করে থাকে। এই ছিল মূলত এই অমাবস্যার দিনে সূর্যকুমারের কাহিনী। আশা করি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। কিন্তু এই শুভ দিনে পুষ্প সংগ্রহ করে কোন কার্যটি করবেন মনে রাখবে, ভগবানের পুজো করতে গেলে যতক্ষণ পর্যন্ত পুষ্প নিবেদন করা না হয় সেই পুজো সম্পূর্ণ হয় না। ভগবানের অনেক প্রিয় ফুল রয়েছে। সংসারে যদি দারিদ্রতা থাকে তবে পদ্মফুল মা লক্ষ্মীকে নিবেদন করলে এর মাধ্যমেও মা লক্ষ্মী প্রসন্ন হয় এবং সংসারের দারিদ্রতা দূরীভূত হয়। যারা কালী মায়ের ভক্ত রয়েছেন, জবা ফুল তাকে নিবেদন করুন। মায়ের পুজো করবেন, প্রথমত হচ্ছে ইষ্ট দেবতার পুজো করবেন এবং তার পছন্দের ফুল, যেমন শিবের পুজো করলে নীলকণ্ঠ ফুল তার অত্যন্ত প্রিয়, সেই ফুল শিবকে নিবেদন করবেন। মানে আপনার ইষ্ট দেবতার জন্য বিশেষ কিছু ফুল সংগ্রহ করে মনের ভক্তির সহিত চন্দন মিশ্রিত করে সেই পুষ্প সেই ইষ্টদেবের চরণে, ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করবেন। এবং আপনার যদি কোনো মনস্কামনা থাকে তা জানাতে পারেন। এর মাধ্যমে একটুকু হলেও সেই মনোবাসনা এই অমাবস্যায় পুজো করার মাধ্যমে পূরণ হয়ে থাকে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।